বাংলা জুড়ে শুরু হয়ে গিয়েছে SIR পর্ব। চার ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন। সাতই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল লিস্ট। সেখানে যদি নাম না থাকে কি করবেন? আপনাকে কি হিয়ারিংয়ে ডাকা হতে পারে? জেনে নিন নানা প্রশ্নের উত্তর। আশি হাজারের বেশি বুথ লেভেল আধিকারিক বা বিএলও চার ডিসেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই ও আপডেট করবেন। আর ভোটারদের সাহায্য করার জন্য রাজ্য জুড়ে ছশো উনষাটটি হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। ভারতীয় নির্বাচন কমিশন নয়টি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংস্করণে দ্বিতীয় পর্যায় শুরু করেছে, যার আওতায় প্রায় একান্ন কোটি ভোটার রয়েছেন। এই পর্যায়ে অন্তর্ভুক্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি হল ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি। ডিসেম্বরের ন তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তারপর চলবে সেই তালিকা সংস্করণ। এর মধ্যে নয় ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। কাদের ডাকা হতে পারে? দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই, তারা যে তথ্য জমা দিচ্ছেন সেখানে অসঙ্গতি মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। তখন ওই এগারোটি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। এছাড়া দু হাজার দুইয়ের তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারো নাম নেই, তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না হয়তো, ওই ব্যক্তিকেও হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন, তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারেন, তাহলেও ওই ব্যক্তিদের হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। সুতরাং যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন, তাহলেই মিটে গেল। SIR এর ফাইনাল লিস্টে থাকবে আপনার নাম।